আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই চেয়েছিলেন যে সাদা ইন্ডিয়ান মহিষের দাম দর জানানোর জন্য এবং যারা বিক্রি করে তাদের নাম্বার দেওয়ার জন্য, মানে বিক্রেতার নাম্বার দেওয়ার জন্য। সেই সুবাদে আমরা আজকে মঙ্গলবার চলে আসলাম সাদা মহিষের দাম দর জানানোর জন্য। এটা একটা গাই মহিষ, এটার মালিকের নাম্বার বা বিক্রেতার নাম্বার আমরা দিব। তার আগে মহিষটা একটু ভালো করে দেখাই রাখি কেমন সাইজের এবং কতটা ফিটনেস এবং মাংস ধরে একটা মহিষ বা পালার মহিষ যেভাবে নিতে চান, খুবই সুন্দর। বয়স সহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং বিক্রেতার নাম্বার দেবো। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। প্রচুর পরিমাণে মহিষ আছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে দেখতে পাচ্ছি একটা সাদা মহিষ আছে, কি একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, একটাই।
এটা কি গাই মহিষ না ষাঁড়?
গাই মোট চার দাঁত।
কেমন বয়স আছে এটা? চার দাঁত বয়স আছে।
হুম,
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে দুই লাখ।
দুই লাখ।
হুম, একটাই।
একটাই? হাটে আসার পর এখন পর্যন্ত দাম দর করতে পারছেন কারোর সঙ্গে?
হ্যাঁ, দাম করছে পঁয়ষট্টি হাজার।
কত বলে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি কত লাস্ট?
জি, আশি হাজারের টার্গেট নিয়ে আছে।
লাস্ট এক লক্ষ আশি হাজার।
জি,
যদি আমাদের দর্শকরা যোগাযোগ করতে চায় ফোনে, কারণ অনেকে আসা সম্ভব হয় না বা অনেকে কনফার্ম হয় তারপর আসতে চায় যে সাদা মহিষ পাওয়া যাবে কিনা, সেক্ষেত্রে আপনার নাম এবং নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, হুম হুম, দেওয়া যাবে।
আপনার নামটা একটু বলেন।
Abdul Hamid,
আচ্ছা, হামিদ আঙ্কেল, নাম্বারটা, phone number?
zero one double seven triple three eight three two six.
Zero one double seven triple three eight three two six.
হুম,
Uncle কোন জায়গা থেকে?
এটা গোবিন্দ থানা, চিয়ের গ্রাম,
গোবিন্দগঞ্জ থানা। কোন জেলার মধ্যে এটা?
গাইবান্ধা।
গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা। দর্শক, দেখাচ্ছিলাম সাদা মহিষ। আপনারা অনেকেই এই সাদা মহিষগুলো পছন্দ করেন এবং সাদা মহিষের বিক্রেতার নাম্বার জানতে চান আমাদের থেকে। আমরা কিন্তু আজকে একজন বিক্রেতা পেয়ে গেছি এবং তার নাম্বারটা আমরা দিয়ে রাখছি। সাদা মহিষের কেমন দামে উনি বেচা বিক্রি করবে সব কিছু দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে আমরা কালো মহিষ ও সাদা মহিষের আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এই যে পাশটাতে প্রচুর পরিমাণে মহিষ আছে, এ পাশে সাদা কালো দুটোই আছে। আমরা আজকে এই ভিডিওতে মহিষের প্রত্যেকটা বিক্রেতার নাম্বার দেওয়ার চেষ্টা করবো, কারণ আপনারা রেগুলারই ফোন দিয়ে বলেন যে ভাই মূলত যাদের ভিডিও করবেন নাম্বার দেন। আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে বা প্রবলেমের কারণে সবসময় দিতে পারি না, তবে আজকে চেষ্টা করব মূলত দাম দরের সঙ্গে সঙ্গে বিক্রেতাদের নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়ার। এই যে এপাশে কিন্তু সাদা মহিষের মোটামুটি কালেকশন, তবে যেটা প্রথমে দেখিয়েছিলাম সেটা একটু বেশি সাদা মনে হচ্ছিল। এপাশে একটা সাদা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
এটা সাদা, এটা কালো, নাকি দুটো একই?
হ্যাঁ, না আর সাদাটা কালো।
দিস দুটোই ষাট।
হুম স্যার।
বয়স কেমন এগুলো?
অদার
কয় মাস?
চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো। জোড়া কত যাচ্ছেন?
আড়াইশো।
কাস্টমার এখন পর্যন্ত দাম দর করছে?
হুম, আশি নব্বই।
কত বলে? এক লক্ষ আশি নব্বই।
হুম,
এক লক্ষ আশি নব্বই হলে কাস্টমাররা কিনতে যাচ্ছে। আপনি কত হলে লাস্ট বিক্রি করতে পারবেন?
দুশো চল্লিশ।
লাস্ট দুশো চল্লিশ, তাহলে তো অনেক পার্থক্য থাকে গেল। ভাই নামটা একটু জানা যাবে?
হ্যাঁ,
Wait, phone number
zero one seven three seven double five double five seven six six nine.
zero one seven three seven double five seven six six nine. যদি কোনো দর্শক যোগাযোগ করে তাহলে এই মহিষগুলো দিতে পারবেন।
হুম হুম।
দর্শক, সাদা মহিষ দেখাচ্ছিলাম এবং কালো মহিষও আছে এই জায়গাটাতে, ছোট ছোট পালার জন্য মহিষ। এবং এ পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু মহিষ খুবই সুন্দর করে সাজানো আছে। দেখি যদি এই হাসিলের সরি এই খামারের যদি কাউকে পাই, মাশাআল্লাহ খুব সুন্দর। সালামু আলাইকুম আঙ্কেল, এইটা পুরোটাই আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
কয় পিস আছে? তিন জোড়া?
হ্যাঁ, চার জোড়া।
মাশাআল্লাহ, চার জোড়া। আচ্ছা, এই যে এটা ছোট জোড়া, এটা তো ষাঁড়, একটু সাদা মহিষ বলা যায় এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বয়স হতে পারে এগুলো?
ওই আট দশ বছর, এই আট,
মাস দশ বারো মাস, এক বছর গড়ে।
ওই এক বছর।
কত চাচ্ছেন জোড়াটা?
দুশো তিরিশ,
দুইশো তিরিশ। আচ্ছা, আমরা একটু দেখাই এবং বিক্রির দামটাও জানাবো। দুই লক্ষ তিরিশ হাজার চাচ্ছে এই জোড়াটা দর্শক, সাদা মহিষ। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে আপনাদেরকে?
দুশো ভাঙবা,
দুইশো নিচে বলে। বিক্রি লাস্ট
দুশো হলে বেশি।
সোজা দুইশো হলে বেচা বিক্রি করতে আছে।
হ্যাঁ
এ পাশে এটাও তো বছর একটু বড় হবে হয়তোবা।
হুম,
এটা ষাঁড় নাকি গায়ে? ষাঁড়।
আর ষাট।
এই জোড়াটা কত?
এই জোড়া একশো আশি করে
লাস্ট একশো আশি। বিক্রি ও বলে একশো আশি।
তোমার বলে বলে। হ্যাঁ,
কত বিক্রি করবেন?
নব্বই হলে বেশি।
নব্বই হলে বিক্রি করবেন। এগুলো তো পালার জন্য নিবে।
হ্যাঁ, ওই জোড়া, ওই জোড়া দুশো বিশ,
ওই পাশে তো কালো মহিষ, ওই জোড়াটা কত যাচ্ছেন? দুইশো বিশ। একদম ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে বেচা বিক্রি কত?
ওই আশি হাজার দাম করছে।
নব্বই। ওটাও আচ্ছা, নব্বই হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ, নব্বই সাইজ।
আঙ্কেল আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
আমার বাড়ি এখানে পাঁচ।
পাঁচবিবিতে।
হ্যাঁ, আবু তাহের, আবু তাহের।
আচ্ছা, আপনার নামটা একটু জানাবেন। তাহের। আচ্ছা, আপনার ফোন নাম্বার দেওয়া যাবে কি দর্শকের উদ্দেশ্যে?
দেওয়া যাবে, নাম্বার বার করা লাগবে, আমি বার করা পারবো
নাম্বার বের করা লাগবে, তাহলে যদি কেউ যোগাযোগ করে তাহলে তো এগুলো মহিষ দিতে পারবেন।
অবশ্যই।
দর্শক, আমরা আজকে শুরুতে যেটা বলছিলাম যে প্রত্যেকটা ব্যাপারের নাম্বার আমরা দিয়ে রাখবো।
আর ঘোড়া আছে।
আপনার কাছে ঘোড়াও আছে?
হ্যাঁ
দর্শক, ঘোড়াটা দেখাবো, তার আগে একটু ফোন নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে রাখি। তাহের আঙ্কেলের কাছে আমরা অলরেডি তিন জোড়াটা দেখলাম, দুইটা ছিল সাদা এবং একটা ছিল কালো, এক জোড়া।
হ্যাঁ, ওখানে আছে।
আর দর্শক, যে আঙ্কেলের আমরা তিন জোড়া মহিষ দেখলাম, সাদা দুই জোড়া এবং কালো দুই জোড়া, তার একটা ঘোড়া আছে দেখতে পাচ্ছি। তো আঙ্কেল, এটার ঘোড়ার বয়স কেমন আছে?
বয়স চার দাঁত।
চার দাঁত।
হুম,
মাশাআল্লাহ, যথেষ্ট মোটামুটি শান্ত তো, অ্যাগ্রেসিভ খুবই কম, তবে সুস্থ সবল একেবারে।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। হাটে আসার পর দাম দর হয়েছে এখনো?
হ্যাঁ, দাম কয় ষোলো হাজার।
কত বলে? ষোলো হাজার।
হ্যাঁ,
বত্রিশ চাচ্ছেন, ষোলো হাজার বলে, অর্ধেক।
ওই বলে আমি খরিদ্দার কী করবো, মারবো?
লাস্ট লাস্ট বিশ ভেঙ্গে বেচা বিক্রি কত হলে করবেন?
বিষ ভাঙবা কয়, বিষ হলে বেশি।
বিশ হাজার হলে।
হ্যাঁ,
বিশ হাজার হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এটা চার দাঁতের একটা ঘোড়া,
এখানে এখানে সবসময় আলে ঘোড়া পাওয়া যাবে।
সবসময় হাট বার বাদেও।
হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়ি এখানে।
হাটবার বাদেও এখানে পাঁচবিবি। আমরা আপনার নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিয়ে রাখতেছি, যদি কেউ সরাসরি আসে হাটবার বাদেও আসলেও পাবে।
এ- এখানে এলে ঘোড়া পাওয়া যাবে যে কোনো মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ, এখানে মোষও পাবেন এখানে।
মহিষ কোন দিন কোন দিন পাওয়া যাবে আপনার কাছে?
ওয়ান হ্যাঁ, ওয়ান হাট দিনও পাবেন ঘোড়া, ওয়ান হাট দিন পাবেন।
বাড়িতে স্টকে আছে। আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন যে আপনার কাছে যে সাদা মহিষগুলো দেখলাম, এগুলো সচরাচর এরকম থাকে দুই এক জোড়া,
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে বড় থাকে, ছোট থাকে।
যে যেরকম চাই যদি অর্ডার দেয় তাহলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমরা ওনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে রাখি। ওনার নাম্বার হলো zero one nine three one six eight one two zero eight, last zero eight number. আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই যে ঘোড়াটা চাচ্ছে লাস্ট বিশ হাজার, এবং যে মহিষগুলো আমরা দেখলাম মহিষগুলো তিন জোড়া দেখছি, দুইটা সাদা জোড়া।
এই নাম্বার ফোন দিলে ঘোড়া পাবে, মোষও পাবে।
নাম্বারে যোগাযোগ করে ঘোড়াও পাওয়া যাবে, মহিষও পাওয়া যাবে। আপনি পাঁচবিবি হাটের স্থানীয়, একদম পাশেই বাড়ি, হাটের পাশে।
হ্যাঁ, ওয়ান হ্যাঁ, এখানে বাড়িতে বাড়ি।
দর্শক চলুন আপনাদের আর কিছু মহিষ দেখাবো।
ওয়ান হাটের দিন এখানে আসলে পাওয়া যাবে।
হাট দিন এবং হাট দিন বাদেও আপনারা ঘোড়া মহিষ সবই পাবেন ওনার থেকে। আমরা একটু আপনাদেরকে আরও কিছু মহিষ আছে সেগুলো একটু দেখাবো। সাদা মহিষ, সেই সাদা মহিষের বিশেষ করে আপনাদের চাহিদা বেশি। তো সাদা মহিষ এই যেখানে একটা র্যাম শো চলতেছে কিন্তু অলরেডি বেচা বিক্রির জন্য।
তাহলে এক বছর হয়নি, এক বছর হয়নি।
জোড়া
খাওয়ার খাওয়ার জন্য এ ভাই, এই এটা এই এটা দুইটা ফ্রি যাবে, এই এটাই টাকা দেওয়া যাবে রে বা।
একটা কিনলে একটা ফ্রি নাকি?
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, এটাই টাকা দেওয়া যাবে। তোমার কেনা নাকি?
একটা কিনলে একটা ফ্রি। কত যাচ্ছেন মামা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো জোড়া। কয় মাস করে? দাঁতে তো আসে নাই।
না না, দাঁতে আসেনি।
কয় মাস হবে?
এ বা আমার কেনা জিনিস অত হওয়া নাই, বছর হওয়া নাই।
বছর? বছর হবে না। লাস্ট কত যাচ্ছেন বেচা বিক্রি?
লাস্ট দুশো দশ,
দুশো দশ বিশ, তিনশো জোড়া, তিনশো দশ বিশ।
তিনশো।
বছরের একটু উপরে আছে। আপনার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা কি দেওয়া যাবে?
এ নাম্বার দাও তো ভাই, নাম্বার দাও।
সাদা মহিষ দর্শক। সালামু আলাইকুম। এটা এই জোড়া কি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ নিতে চায় যোগাযোগ করার জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one double seven double three one nine three double one.
Zero one double seven double three one nine three double one. আপনার নাম?
Mohammad Anwar Hossain,
আচ্ছা, আনোয়ার আঙ্কেল কোন জায়গা থেকে?
Gobindaganj.
Gobindaganj থেকে। এই জোড়াটার দাম লাস্ট তিন লক্ষ দশ বলছে। আর কি কোনো ডিসকাউন্ট থাকবে নাকি এটাই ফিক্সড?
এটাই ফিস্ট।
এটাই ফিক্সড। দর্শক আপনাদের সাদা মহিষ সহ কালো মহিষ এবং একটা ঘোড়া দেখিয়েছি। পাঁচবিবির হাট, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আজকের মতো আমরা এখানটায় বিদায় নেব। আপনার আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনারা যেসব টপিকের উপর দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।